তুমি যদি দেখতে চাও না তাহলে মাতালির কমেন্ট বক্সে যাও। মাতালির সব থেকে বড় হার হচ্ছে ও ভিডিও না দেখে ভিডিও করে, ও নিজে মারিয়াকে যে কথাগুলো বলছে তার একটাও মেনে চলে না, ওর পাচাটুনি রাত জানে। চন্দনা দাস the best পাচাটুনি অফ the year, মানে চাটাগুলোর মধ্যে একটা অসভ্য ফালতু মহিলা, চাটাগুলোর মধ্যে সব থেকে বেশি অসভ্য, সব থেকে বেশি নোংরা এবং ফালতু হিসেবে যদি কাউকে অ্যাওয়ার্ড দিতে হয় চন্দনা দাসের নাম আসে। চন্দনা দাস বলছে এক্ষুনি সবাই বলবে যে মাতাল শ্বশুর শাশুড়ির জন্য কি করেছে, মানে ও জানে যে মাতাল শ্বশুর শাশুড়ির জন্য কি কিচ্ছু করেনি, অথচ মারিয়াকে নিয়ে ও দুলে দুলে ভিডিও করতে এসছে, কারণ ওর উপায় নেই, ওর পেছনে যে পাঁচ ছটা গুঁজে আছে তাদের জন্য উকিলকে ফি দিতে হবে, বুঝতে পারছো তো? এইবার একটা জিনিস দেখো, বাড়ির একমাত্র পুরুষ সন্তানের স্ত্রী, মানে একমাত্র পুত্রবধূ, তাকে ওপরে উঠতে দেয় না কেন? কুকুরটাকে উঠতে দেয়, ওকে উঠতে দিত না। এখন হচ্ছে ওই ফ্ল্যাটে নিয়ে গিয়ে যে ধমকিটা ইনডাইরেক্টলি দিয়েছে এবং ডাইরেক্টলি হয়তো অফ the camera দিয়েছে, কারণ ও যেভাবে কন্ট্রোভার্সি করে আমরাও বলতে পারি ও অর্ধেক জিনিস জানেই না বলছে। এখন তো আবার মারিয়ার পেছনে ধর্ম নিয়ে লাগছে, বলছে বিধর্মীকে বিয়ে করেছে। স্পর্ধা দেখো, ওই জন্যই ওকে খরচের খাতায় দিয়ে রেখেছে ওর বাড়ির লোক। ও কি করলো না করলো কিছু এসে যায় না, মানে ও যদি জামা কাপড় খুলে ভিডিও করে আর্ন করে তাতেও ওদের কিছু এসে যায় না। নাহলে ভিউয়ার্স নিয়ে কথা বলা, প্যান্টিটা ক্যামেরার সামনে ঠিক উল্টো উঁচু করে দেখিয়ে, ওই ব্লগ চ্যানেলে মনে আছে, এইভাবে ভিডিও করলে ওর বাড়ির লোক মেনে নিত? যারা পছন্দ করে নিজের স্ত্রীকে, ওই তো তোমরা সুন্দর ভিডিওতে লাইভে কি শুনলে যে মারিয়ার হাজব্যান্ড বলছিল না আমার স্ত্রী স্বভাব বিগড়ে যাবে ওর সঙ্গে মিশলে। তার মানে কি তার স্ত্রীর স্বভাব চরিত্র নিয়ে তার মাথা ব্যথা আছে, কিন্তু এর স্ত্রীর মানে এর স্বভাব চরিত্র নিয়ে কারোর মাথা ব্যথাই নেই। যে ভিডিওতে বসে বলছে যে আমি আমার স্বামীর সাথে ঘনিষ্ঠ অবস্থায় ছিলাম, আমি দৌড়ে গিয়ে আমার মেল কলিগের ফোন তুলেছি, ভাবতে পারছো? আর এই চন্দনা দাস, আলপনা নাগ, এরা তো এর মতোই একটা আস্ত জানোয়ার এবং ছোট লোক। এরা আমাকে বাজে কথা বলে যায়, আমি ডিলিট করে দিই, সেটা ঠিক আছে, কিন্তু এরা কাকে সাপোর্ট করে? যারা যে বাচ্চাদের বাচ্চার প্রাণনাশ নিয়ে কথা বলে, যে লোককে মৃত্যুর ধমকি দেয়, আমাকে বলছে আমি গলায় শ্বাস আটকে মরবো, এটা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাজ, তাই এর কর্মফল বিচার হবে না, এর কর্মফল থোকতরে বিক্রি হচ্ছে, ওপরে ওপরে বিচার হচ্ছে, বিক্রি নয় সরি বিচার হচ্ছে। তো যাই হোক, কর্মফলের কথায় মনে এলো, এই আরি সেন্টার লিখেছেন সমিদি, শুনলাম নাকি বেচারাম কর্মফলের কথা বলছে, হি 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 হি, গলাতে হাসছে আজকে পেছন দিয়ে। ব্যাপারটা হচ্ছে বেচারাম কর্মফলের কথা বলছে মানে কি, আমার যত সম্ভব মনে হচ্ছে বিউটিও তো হচ্ছে না, কালকে পাঁচে নেমে গেছে, বুঝতে পারছো তো? এবার দু লাখের চ্যানেলে একটা সাবস্ক্রাইবার বাড়ে না, দু লাখের চ্যানেলে যদি পাঁচে নেমে যায় তাহলে তো মানে নগ্ন হয়ে দাঁড়িয়ে থাকার মতো, বুঝতে পারছো তো? ও তো অসম্মানের ব্যাপার, কিন্তু এদের হচ্ছে তো দুটো খেতে পেলেই হলো। এরা প্রচুর জমিয়ে রেখেছে আগে, অ্যাকর্ডিং টু ঢ্যাঁড়স, আমি বাড়ি বাড়ি বলছি না। তো মোটামুটি এখন মাসের শেষে যা আসে এদের যা স্ট্যান্ডার্ড অফ লিভিং এরা এদের হয়ে যায়।
এইবার কি হচ্ছে, এক্সট্রা পয়সার জন্য আমার যেটা মনে হচ্ছে টিনার বাবা মাকে নিয়ে বসবে। যা আমার সংসার ভেঙে ভেঙে অন্য লোকের সংসার ভাঙলে তারও সংসার ভাঙে। ভগবানের ওপর আস্থা রাখতে হবে, মানে পরের ক্ষতি হয়েছে এইবার ভগবানের ওপর আস্থা রাখতে হবে। এতদিন আস্থা ছিল না, অন্য লোকের ক্ষতি দেখে কি আনন্দ। এখানে একটা কথা আছে জানো তো, বলতে ইচ্ছে করে, যে চায় পরের মন্দ তার মন্দ করে গোবিন্দ। সংসার ভাঙার কথা ও কাকে বলে? ওর নিজের সংসার ও নিজে ভেঙেছে। টিনা চ্যাট করছে, ভুল করেছে, ডেফিনেটলি ভুল করেছে, তার ফল ও খুবই পাচ্ছে। ওইরকম একটা বৌদি বাজকে নিজের জীবনে কেউ আনে, যাই হোক নিজের জীবনে কিন্তু আনতে চায়নি। ও একটা সামান্য চ্যাট করেছিল, ভালো হাজব্যান্ড হলে যে সংসার বাঁচাতে চায় সে বউয়ের সঙ্গে ঝগড়াঝাটি করে ওই ইয়েটা অফ করিয়ে দিত। এমনকি সঙ্গীও বলছিল তুই কথা বল, ওকে ফোন কর, ওকে। তখন এ বলছে যে ফোন করলে কি হবে, ও তো একে ব্ল্যাকমেল করবে। বুঝতে পারছো, মানে এর সমগোত্রীয় খুব ভালো করে জানে। এ ওকে ফোনও করেছে, বেচারাম ওই বৌদিবাজকে ফোনও করেছে, তুই কি ওকে বিয়ে করবি, এই অবধি যাওয়ারই তো দরকার নেই, খবরদার আমার বউয়ের সঙ্গে আর কথা বলবি না, এই হয়ে গেল চুকে গেল সংসার বাঁচানোর থাকলে। কিন্তু সে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার পুষেছে, পুষে এই বউয়ের এই ভুলটাকে বেচেছে। ভুল করলে তার ফল পেতেই হবে। তা তোরা যে ইয়ের মানে নিজের নিজেদের রক্তের যে মেয়েটি, তোরা যে নিজের বাড়ির মেয়েকে তাড়িয়ে ভুল করেছিস, তার কর্মফল তোদের পেতে হবে না? ওই জন্যই তো তোর সংসার ভেঙেছে, ওই জন্যই ভেঙেছে, যেমন কর্ম তেমনি ফল। মানে আজকে আমাকে একজন লিখে গেছেন এই কথাটা, আমার দর্শক বন্ধু, যে বেচারামের মা যেমন কন্যা সন্তান তাড়িয়েছে, তারও তো একটা কর্মফল আছে। একটা তিন বছরের বা তিন মাসের বাচ্চা, দুধের বাচ্চা, তাকে বুকের দুধ না দিয়ে তাড়িয়ে দেয়া, বুঝতে পারছো? টিনা তো তবু আড়াই বছর অবধি বাচ্চাটাকে বুকের দুধ দিয়েছিল, তারপরেও টিনা হাতে পায়ে ধরে থাকতে চেয়েছিল। সালিশি সবাই টিনার মা ক্ষমা চেয়েছিল। টিনাদের তরফ থেকে অনেক চেষ্টা হয়েছে, ওরা চেষ্টা করেনি, উল্টে ওরা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার পুষে পুরো ওয়াইটিতে ওর বউয়ের যে কেচ্ছাটা, মানে বউয়ের যে ভুলটা সেটা বেঁচেছে, বেঁচে বড় লোক হয়েছে। সুতরাং কর্মফল তো এখানে আসে এবং কর্মফল পাচ্ছে। আবার যে ভিউ কমেছে না, আবার এই এই ধরনের বাতেলা মারছে, তাতে কি হচ্ছে, ওই আমার মতো পাবলিক পুরোটা কিচ্ছু ব্লগ ফক দেখলাম না, ওই দু মিনিট দেখলাম, ওতে কি হয়, তোর ভিউ আরো টাই পাই ফিস। আর একে নিয়ে বললে ভিউ হয় না, কারণ আমার দর্শকরা ফ্ল্যাট কমেন্টে লিখে যাচ্ছে দূরে নোংরাটাকে আমরা দেখি না, ওই জন্যই তো একে নিয়ে ভিডিও করি না। তবে কন্টেন্ট দিলে তো করবো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন সামনে থেকে ব্লগার কন্টেন্ট দিচ্ছে করবো না। এইবার ব্যাপারটা হচ্ছে বেচারাম বোধহয় টিনার বাবা মাকে নিয়ে আবার ওই লাইভ করতে আসবে। কত বড় মানে নির্লজ্জ এবং ভোখা ভিখারি, তোমরা তখনই বুঝতে পারবে। ঠিক যেমন মাতাল বলছে আজকে যে আর একজনের সংসার ভাঙছে, ও নিয়ে বিস্তারিত আলোচনা হবে। কার সংসার ভাঙছে সেটা একটা ব্লগারের আলোচনার বিষয়? তোমরা বলো না, ব্লগার মানে কি? ব্লগার মানে হচ্ছে তার পারিবারিক দৈনন্দিন জীবনযাত্রা সে দেখাবে। কার সংসার ভাঙছে সেটা তার আলোচনার বিষয়, বিস্তারিত আলোচনা হবে। মানে টিনার থেকেই কবজা করে রাখা, ওই থাম ইমপ্রেশন দিয়ে রাখা, টিনার থেকেই কায়দা করে কেড়ে নেওয়া একটি চ্যানেল, যেটার বিরুদ্ধে টিনা কোনো রকম ব্যবস্থা নেয়নি ওই বাচ্চাটির জন্যে।
মা তো গর্ভধারিণী, সে বাচ্চাটির জন্য ও কোনো রকম ব্যবস্থা নেয়নি, সেই চ্যানেলে এসে টিনাকেই বদনাম করতে বসবে, টিনার বাবা মাকে নিয়ে বসবে বলে আমার মনে হচ্ছে। একজনের সংসার ভেঙেছে, আমার কাছে ইনফরমেশন এসছে বলে দু হাত রগড়ানো, ওরে বাপরে, মানে কি আনন্দ, পরের ক্ষতিতে কি আনন্দ, যে চায় পরের মন্দ তার মন্দ করে গোবিন্দ, সেটা গোবিন্দ দেখে নেবে। কিন্তু যেটুকু ইয়ে দিয়েছি, কন্টেন্ট পেয়েছে, সেটুকু তো বলবোই আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে। তার মানে বোঝা যাচ্ছে আবার শ্বশুর বাড়ির লোকদের বেচতে আসবে, মানে এর কি দুরবস্থা, কি দুরবস্থা, মানে টিনার কাছে ভিক্ষে চেয়েছে জীবনযাপন। টিনা বলেছিল না আমি মুখ না দেখালে তোর ভাত হবে না, দেখছিস টিনা মুখ না দেখালে তোর ভাত হয় না, আবার টিনাকে নিয়ে বলতে বসবি। টিনার বাবা মা, আমার মনে হচ্ছে সংসার ভাঙা মানে টিনার বাবা মার কথা বলতে আসবে ও লাইভে। আর দ্বিতীয় কথা, ফোর নাইনটি এইট করতে গেছিলিস কেন? মেরেছিস তাই তো ফোর নাইনটি এইট পেয়েছিস। ফোর নাইনটি এইট কেস তো আর কারোর ঘাড়ে দেয় না, তোকে দিয়েছে কেন? কেন দিয়েছে? কোনো গ্রাউন্ড তো আছেই। তো ব্যাপারটা হচ্ছে ফোর নাইনটি এইট কেস নিয়ে আলোচনা হবে, মানে লাইভ করতে আসবে, তো আমার মনে হয় বিশেষ কেউ দেখবে না। ওই সেই টুকু দাস বলে একজন আছে, সেও আজকে কর্মফল নিয়ে বক্তৃতা দিয়েছে। তা কর্মফল শুধু একজনের হয় না তো, সবার হয়। ওই দেখ টিনা দিল্লি পৌঁছে গেছে, বুঝতে পারছিস? আত্মীয়র বাড়ি বিয়ে খেয়ে বেড়াচ্ছে, আর তুই এখন টিনার বাবা মার পিন্ডি চটকাতে আসবি বলে মনে হচ্ছে। তো যাই হোক, কেসটা হচ্ছে যে যেটা বিচারাধীন সেটা নিয়ে ওয়াইটিতে আলোচনা করা উচিত নয়। তো ফিরে আসি মাতালের কথায়। মাতাল বলছে যে ওর শ্বশুর বাড়িতে নাকি পেঁয়াজ রসুনকে নিরামিষ মানা হয়। ব্যাপারটা হচ্ছে ওর শ্বশুর বাড়ি তো আর ধর্মের নিয়ম কানুন ঠিক করবে না, ধর্মে যা আছে সেটা ধর্ম এইভাবে মানতে হবে। আমার বাড়িতে আমার মনে আছে, আমি নন বেঙ্গলি এরিয়ায় থাকি তো এতটা বুঝি না, অনেকদিন হয়ে গেল প্রায়। আমার মা মারা যাবার আগে বেশ পাঁচ ছ বছর আগের কথা বলছি, কি ও এইরকম কোন একটা নিরামিষ দিনে মুসুর ডাল ধুচ্ছি, আমি অত সিরিয়াসলি জানি না। মা বললো, সে কি রে, তুই জানিস না মুসুর ডাল নিরামিষ, এই মুসুর ডাল আমিষ ডাল? আমি এগুলো বুঝি না সত্যি। আর ডাল সে কি করে আমিষ হয়? কিন্তু বাড়িতে ভাইও এসে সঙ্গে সঙ্গে বললো, ভাই ওই পুজো পাঠ এগুলো করে তো ওখানে খুব, আমাদের ব্রাহ্মণদের বাড়ি, প্লাস ওর খুব আগ্রহ এইটাতে, ও বোধহয় এটা নিয়ে পড়াশোনাও করছে এবার। তো ও বললো, হ্যাঁ রে দিদি মুসুর ডাল আমিষ সেটা চলে না। তারপরে শোনো, আমার যারা শ্বশুরবাড়ি গেলাম, আমার যারা নিরামিষ করে, মানে ওই শনিবার নিরামিষ মানে শনি নিরামিষ করে বলছি, মানে শনিবার নিরামিষ মানে আর কি, ওরা কিন্তু শনিবারে বিউলির ডাল অব্দি খায় না। শনিবারে যেহেতু আমরা গেছি, বুঝতে পারছো, মাছ মাংস প্রত্যেক দিন হয়, এবার শনিবার নিরামিষ খাওয়াবে, ওই শুধু মোচা আর ইয়ে থোর। তখন ওদের মনে হয়েছে যে পোস্ত নিয়ে আসি। তখন বলছে, কখনকার কথা বলছি শোনো, তোমরা পোস্তর দাম শুনলে বুঝতে পারবে, চোদ্দশো টাকা কিলো ছিল তখন ওয়েস্ট বেঙ্গলে, এই দু হাজার আঠেরো কি দু হাজার সতেরো এই সময়টার কথা বলছি। তো আমার মনে আছে, কারণ আমার যা ওই পোস্ত সেই পাউচের প্যাকেটটা খুলতে খুলতে বলছে, দেখো সৌমি এটা চোদ্দশো টাকা কিলো হয়ে গেছে পোস্ত, ভাবা যায় আমাদের ছোটবেলায়। তারপর শুরু হয়ে গেল তো হামারে জামানে মে ইয়ে হতা ওই হতা, তো শ্বশুরবাড়ির গল্প বাদ দাও। তো সেই সময়ের কথা। তো আমি তখন বললাম যে আরে বাস পোস্ত পোস্ত করছো তো প্রত্যেকদিন আমাদের শনিবার করে পোস্ত হতো, ওটা একটা ভালো আইটেম, আমরা খেতেও ভালোবাসি। তো পোস্ত করছো যখন, আমি বললাম যে আগে দিদি পোস্ত করছো যখন বিউলির ডাল করো। ও একবারে হাইমাই করে উঠলো, ও রাম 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 রাম, শনিবারে বিউলির ডাল কি বলছো সৌমি? ও বাবা, বিউলির ডালও নাকি আমিষ।
এটা আমি বাবা জন্মে শুনিনি, আর কোথাও শুনিনি। আমার যা বলেছিল না আমাকে যে বিউলির ডাল আমিষ। তো যাই হোক, আমাদের বেঙ্গলিতে এই সমস্ত পরম্পরা। ওর কমেন্ট বক্সে একজন লিখে গেল ব্যাঙ্গালোরে নাকি তোমার ঠাকুরের, মানে এরা পাচাটুনি করতে গিয়ে কত ফালতু কথা বলে। ব্যাঙ্গালোরে আমার বন্ধুদের মধ্যে অনেকেই আছো, তো লিখো তো এই কথাটা ঠিক লিখেছে কি ভুল লিখেছে। ব্যাঙ্গালোরে নাকি ঠাকুরের ভাত পেঁয়াজ রসুন দিয়ে করতে হয়। রাম রাম রাম, এখানে বললে না আমাকে জেলে দেবে, সিরিয়াসলি। তো ওদের শ্বশুর শাশুড়ি যখন নিরামিষ করে তাহলে ও সেটা মানে না। ও যখন ফ্ল্যাটে থাকতো ও শনিবার দিন নিরামিষ মানেনি। এঁটো কাটার কথা বলছে, ও এঁটো বিরিয়ানি, শুধু তাই না, মানে বললে গা গুলোচ্ছে। আমি কালো চিকেন বিরিয়ানি করেছি রাত্রিরে, আজও করবো ভাবছি, কারণ ফিরে এসছি, আমার আর শরীরে দিচ্ছে না। পঞ্চাশ ঘন্টা রান্না করা, বিরিয়ানির চাল এনেছি, মলে গেছিলাম না, বিরিয়ানি চাল এনেছি, চিকেন বিরিয়ানি করে নেবো। প্লাস আজ আমার হাজব্যান্ডের জন্মদিন, আলাদা আছি তো মনটা খারাপ লাগছে, অনেকদিন পর এরকম হলো, জেনারেলি একসঙ্গে থাকি। তো যাই হোক, তো চিকেন বিরিয়ানি অর্ডার করেছে, সেই লেগ পিসটা আধখানা খেয়ে খেয়ে আজকে ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছে। আজকে মারিয়াকে বলছে ওই পনির আনার কথা, যে পনির কেন নিয়ে এলি, তুই আগের দিন বলে দিতে পারলি না। তো মানে বলছে শ্বশুর বাড়ির লোকেরা মারিয়াকে চুষে নিচ্ছে, মারিয়াকে চুষে নিচ্ছে। চন্দনা দাস এখানে বলছে যে এক্ষুনি সবাই বলবে যে তুমি শ্বশুর শাশুড়ির জন্য কি করেছো। তার মানে ও খুব ভালো করে জানে যে মাতাল আজকে মারিয়াকে জ্ঞান দেয়া মাতালের মুখে মানায় না। ও বলেছিল না যে টিনার বাবা মার মধ্যে ঝগড়াঝাঁটি হচ্ছে, সুতরাং শ্বশুর বাড়ির অত্যাচার নিয়ে কথা বলা টিনার মানায় না। যে মাতাল একমাত্র পুত্রবধূ কোনোদিন শ্বশুর বাড়ির শ্বশুর শাশুড়ির দায়িত্ব নিয়েছে দেখেছো? মারিয়াকে বলছে তুই বরকে খালি পেটে পাঠাস, তা তুই যে ফ্ল্যাটে কি নাড়াতে গেছিলিস, ফ্ল্যাটে মদ খেতে গিলতে গেছিলিস, সেইখানে তখন তোর বর খালি পেটে গেছে কি না গেছে তুই ধ্যান রেখেছিস? বারো বছর তুই যে টিনাকে বলিস যে সবকিছু বলছে না, বারো বছর পরে তোর বর তোকে কি দেখে ছিনাল বলেছিল সেটা কিন্তু তুই বলিসনি, ফ্ল্যাট থেকে কেন চলে এসেছিস সেটাও বলিসনি। আচ্ছা, চন্দনা দাস বলছে যে এক্ষুনি সবাই বলবে তুমি তো তোমার শ্বশুর বাড়ির জন্য কিছুই করোনি। এরা দেখছো সবটাই জানে যে মাতাল তার শ্বশুর শাশুড়িকে কতটা অত্যাচার করে, ওকে ওপরে, ওই জন্যই ওকে ওপরে উঠতে দেয় না। ও শ্বশুর যতদিন বেঁচে থাকবে মাতাল ওপরে উঠতে পারবে না, বুঝতে পারছো তো? একমাত্র ছেলের বউ। এখানে একটা জিনিস দেখো, এখানে বলছে যে চন্দনা দাস বলছে তুমি তোমার শ্বশুর শাশুড়ির সঙ্গে কি জন্য কিছু করনি এটা বলতে আসবে, আমি তাদের জিজ্ঞেস করে করি তোমরা তোমাদের শ্বশুর শাশুড়ির জন্য কি কতটা করেছো। ব্যাপারটা হচ্ছে যারা বলবে তারা তো শ্বশুর শাশুড়ির জন্য কতটা করেছে সেটা বেছে রোজগার করতে আসছে না। যে দর্শকেরা বলবে তাদের ইউটিউবে চ্যানেল নেই। আর ব্যাপারটা হচ্ছে মাতাল যখন শ্বশুর শাশুড়ির জন্য কিছুই করেনি, ও মারিয়াকে নিয়ে বলতে আসে কোন মুখে? ওর ওর বলাটা মানায়, ওর বলাটা মানায়। ও আমাকে একজন দর্শক বললেন কি নামটা বেশ, অনিন্দিতা, মাফ করো বন্ধু, আমার চশমা থাকে না তো, ফট অ্যাট এ গ্লান্স দেখেছি রাস্তায়। উনি বলছেন যে মাতাল নাকি শনিবার দিন কোথায় গিয়ে বলছে, বেশ কোথায় গিয়ে ও মাতাল নাকি এগরোল খেয়েছিল শনিবার দিনে। আরে মাতাল এরকম অনেক কিছু করে, ও বলার জন্যে মারিয়াকে বলছে, মারিয়াকে আজকে বলছে তুই বিধর্মীকে বিয়ে করেছিস। আমাদের দেশে হিন্দু মুসলিম বিয়ে প্রচুর আছে, তুই বলার সাহস পাস কি করে বিধর্মীকে বিয়ে করেছে? আচ্ছা, তারপরে একটা জিনিস দেখো, যে নিজে নিয়ম মানে না সে মারিয়াকে শেখাতে এসছে, যে মদ খায় সে মারিয়াকে গৃহবধূর কর্তব্য শেখাতে এসছে। কত বড় নির্লজ্জ বেহায়া! এই দুটো বেছু বেছু নিয়েই হচ্ছে নির্লজ্জ বেহায়া। এ শনিবার দিন এগরোল খায়, কোন একটা মেলায়, কঞ্চলের একটা মেলায় গেছিল, আমি ওই কমেন্টটা তোমার থাম্বনেলে তুলে দেবো, তাহলে দেখো প্রমাণ হয়ে যাবে। কঞ্চলের একটা মেলায় গেছিল, সেখানে শনিবার এগরোল খেয়েছে, যেখানে একটা পুত্রবধূ তার শ্বশুরবাড়ির নিয়মকানুন মানা উচিত তো। তো ওর শ্বশুরবাড়িতে যদি শনিবার নিরামিষ হয় তাহলে ও কেন এগরোল খাবে? দ্বিতীয় কথা, ওর শ্বশুর বাড়িতে পেঁয়াজ রসুন নিরামিষ মানে, বাপের জন্মে শুনেছো পেঁয়াজ রসুন নিরামিষ? বাপের জন্মে শুনেছো? অ্যাকচুয়ালি কি জানো তো, এই যে আমরা নবরাত্রি করি, নবরাত্রিতে কেন উপোস করে থাকতে হয়? কারণ আমার অনেক সময় শরীরে দেয় না। এই এক দু বছর হলো আমি ওই দ্বীপ্রাহরিক উপোস, মানে দুই প্রহর উপোসটা করতে পারি, তারপরে আর পারি না, মানে দুপুর অবধি থাকি। এটাও একটা নিয়ম আছে, আমি জেনেই করেছি। তো ওই সময়ই আমার প্রাণান্ত হয়ে যায়, জানি না কেন এক একদিন সারাদিনই খাওয়া হয় না, দিব্যি থাকি, কিন্তু উপোস করে থাকবো বললে কিন্তু এখন অসুবিধে হয়, যখন পারি তো করি। তো এই যে যখন আমরা নবরাত্রির উপোস করি তখন আমরা দেখ, তখন আমি ফিল করেছি, তুমি যদি পেট ভর্তি খাবার খেয়ে দুর্গা চালিসা করতে বসো, তোমার যে কনসেন্ট্রেশন লেভেলটা হবে, আর যদি তুমি সকাল থেকে উপবাস উপোস করে থাকো, মনের মধ্যে একটা অদ্ভুত সাত্ত্বিক সনাতনী ভাব কাজ করে, একটা অদ্ভুত কাজ ভাব কাজ করে। প্রথম দিন নবরাত্রির প্রথম দিনটা বড্ড খিদে পায়, তারপর হ্যাবিট হয়ে যায়। এবং যখন তুমি দুর্গা চালিসা পড়বে, পাঠ করবে, দুর্গা আরতি গাইবে না, মনের মধ্যে একটা অদ্ভুত পবিত্র ভাব কাজ করে। কিন্তু আজকে এক পেট খেয়ে বসো, যদি উপনিষদে আছে ফলাহার করে তুমি পুজো করতে পারো, কিন্তু এক পেট খেয়ে বসলে সেই জিনিসটা আসে না, সেই পবিত্রতাটা মনের মধ্যে আসে না। ওই জন্য নিয়ম কানুন থাকে, সেখানে পেঁয়াজ রসুন কখনোই অ্যালাউড নয়। ওর শ্বশুরবাড়িতে মানে মানে এটা হচ্ছে মনের চোখ ঠাড়া। তো যাই হোক, ওর শ্বশুরবাড়িতে ওটা মানে ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওর শ্বশুরবাড়িতে শনিবারটাও তো মানে, তাহলে ও কোন আক্কেলে মেলায় গিয়ে তোমার ইয়ে খায়, এগরোল খায়? টিনাকে নিয়ে যে ভিডিওগুলো করে, একটাও টিনার ভিডিও দেখে না, না দেখে বলে দেয়। টিনা যে মাস্তুতো দাদার বাড়িতে ছিল, বর্তমানে পিস্তুত দাদার বাড়িতে এসছে, রাজু ভাইয়ার সঙ্গে টিনার সম্পর্কটা কোন একটা দাদা, এখন তো দাদা বলছে, কোন সম্পর্কে একটা দাদা হয় সেটাও বুঝে গেলাম আমরা এখানে, বুঝতে পারছো? ও এগুলো কিচ্ছু দেখেনি, না দেখে ভাট বকতে চলে এসছে, পুরোপুরি না দেখে ভাট বকতে চলে এসছে, বুঝতে পারছো? ও না টিনার ভিডিও ভালো করে দেখে, না মারিয়ার ভিডিও ভালো করে দেখে। আচ্ছা, আর একটা কথা তো স্কিপ হয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি এই মাতাল প্রত্যেকটা কথা নিয়ে কথা বলা যায়, প্রত্যেকটা যা বলেছে সব ভুল বলে এবং পুরোটা হিংসে করেই বলে। বাড়ির বউ আজকে বলছে যে তো মারিয়া বরকে খালি পেটে পাঠাচ্ছে, এটা কি আমরা বাড়ির বউরা করি? হ্যাঁ রে, তুই যখন পাবে নাচতে যাস বা তুই যখন মদ গিলতে গেছিলিস ওই দীঘার পাড়ে, মারিয়াকে মদ খাওয়ালি, তখন তুই খেয়াল করেছিলিস তোর বর খালি পেটে যাচ্ছে কিনা? হুম, তখন তোর বরের যে ওই টিফিন বাটিটা বানিয়ে দেয়া, প্লাস ওর বর যে সকালে চারটি ভাত খেয়ে যায়, সেগুলো কে বানিয়ে দেবে? হ্যাঁ, তুই একটা বাড়ির বউ, তুই একটা অপর মেয়ের সাথে তুই মদ গিলতে একা একা দীঘায় গেলি, কোন শ্বশুরবাড়িতে অ্যালাউ করে? মানে তোকে অ্যালাউ করেনি, তুই জোর করে শাসন না মেনে গেছিস, যার জন্যই তো তোকে ওপরে উঠতে দেয় না, তোর হাতে খায় না বোধহয়। এইবার একটা জিনিস দেখো, ও আজকে মারিয়াকে বলছে নানা রকম অনুশাসনের কথা। কোন গৃহবধূ মদ খায়? হ্যাঁ, কোন গৃহবধূ মদ খায়? কোন গৃহবধূ হাজব্যান্ডের সঙ্গে ঝগড়া হলে ফ্ল্যাটে একা একা থাকতে যায় এবং পরে বলে আমার পিরিয়ডস হয়ে গেছে, তোমরা বুঝেই নাও আমি কারোর সাথে রাতে থাকিনি? তার মানে ওর ওর চরিত্র নিয়ে কি সকলের সন্দেহ আছে খুব? ওকে এইভাবে এসে নিজের পিরিয়ডস হয়েছে সেটা বলতে হয়? তবে আমরা তো আর কেউ দেখতে যাইনি ওর হয়েছে কি না। ও বলছে যে পিরিয়ডস হয়েছে সুতরাং আমার চরিত্র নিষ্কলঙ্ক। এইভাবে তাকে সোশ্যাল মিডিয়ায় নিজের চরিত্রের প্রমাণ দিতে হয়, তার মানে কতখানি নোংরা গো। তো আমার তো অনেকটা হয়ে গেল, এর সম্বন্ধে আরো অনেক কথা বলার আছে, অনেকটা মানে প্রায় উনিশ মিনিট হয়ে গেল এই ভিডিওতে, আর বড় করছি না। মারিয়ার সম্বন্ধে প্রত্যেকটা কথা ফালতু কথা বলেছি। ও আর একটা পয়েন্ট বলে দিই, একটু তোমরা ধৈর্য ধরে দেখে নিও। মারিয়া এক ওর যে শ্বশুরবাড়ি থেকে একটা বাচ্চা আসে, যে একটু ক্যামেরা সাই, আগের দিন মারিয়াকে নিয়ে যে কথাটা বলছে সেখানে বলছে মারিয়া ভাবছে যে ওকে না এনে মেয়েটাকেই আনলে হতো, সে পটর পটর করে কথা বলতো, তোমার ক্যামেরায় বেশ ভালো হতো, ও কন্টেন্টও খুব ভালো হতো, বুঝতে পারছো? তা ওকে মারিয়া ভাবছে বাচ্চাটাকে এনে ভুল করেছে, মানে ওর কাছে সম্পর্ক জিনিসটা পুরোই পয়সায় তোলা। এই বাচ্চাটা ক্যামেরা সাই, এই বাচ্চাটা তোমার ক্যামেরায় কথা বলছে না বলে মারিকা মারিয়া ওকে এনে ভুল করেছে। যেখানে মারিয়ার কিন্তু বাচ্চাদের প্রতি একটু দুর্বলতা আমরা প্রথম দিন থেকে দেখতে পাই, যেটা টিনারও। টিনা দেখবে বাচ্চা দেখলেই তাকে একটু বেশি প্রায়োরিটি দেয়। ওর মা যখন সেই হলদি হলদি কুমকুম করছিল না, ওর ওই জামাই বরণ করছিল ওখানে, সেখানেও দেখলে যে তোমার বাচ্চাটাকে দাও মা, বাচ্চাটাকে দাও বলছিল। নিজের সন্তান, প্রত্যেকটা বাচ্চার মধ্যে টিনা এখন নিজের সন্তান দেখে। মেয়েটা যে কত কষ্টে আছে যাকে ওর মানে মেঘ তো কাটবেই, ভাগ্যের মেঘ কেটে সূর্যের উদয় হবে, ভগবান ওর সঙ্গে আছে। একটা জিনিস দেখছো, এই জাগতিক লোকেরা ওকে শেষ করে দেবার কত চেষ্টা করছে। যে ফর্টি নাইন নিজের বাচ্চাদের লরির তলায় দিয়েছিল এমন একটা মানুষের সঙ্গে, মানে বলেছিল মুখে, এমন একটা মানুষের সঙ্গে দুটো পয়সার জন্য টাই আপ করে, সেই ডাউন মার্কেট ফর্টি নাইন টিনাকে বলছে ডাইনি মা। এইভাবে এরা ভিডিও করছে দিনের পর দিন। কিন্তু একটা জিনিস দেখেছো, এই ইউটিউবের এই সমালোচনা জগতের বাইরে এদের এই মুখমাদারির কোনো এফেক্ট হয় না। এরা যে মুখ নিয়ে নোংরামো করে, মুখ দিয়ে মুখ দিয়ে রেপ করে টিনাকে, কোনো রকম তার কোনো অস্তিত্ব নেই। বিদেশের কথা বাদ দাও, ওই ওয়ার্ল্ড অফ মিথ্যেবাদীর কথা বাদ দাও, যে ওই হিমাচলি বৌদি টিনার কেচ্ছা সম্বন্ধে শোনেনি, টিনার পাড়ার লোকেরা তো শুনেছে। টিনার পাড়ার লোকরা স্বয়ং মা কালীর গলায় সন্দেশের গলা সন্দেশের মালা চড়াতে কি করে দিল টিনাকে? তার মানে তারা সত্যি এটা সবটাই জানে, এরা পুরোটাই মিথ্যে কথা বলছে। ওই যে মামার বাড়ির লোকেরা বলে দিল না, ভুল মানুষের সঙ্গে বিয়ে হওয়ার থেকে না হওয়া ভালো। তো যাই হোক, মাতালি বলছে, তোমাদের বললাম তো পয়েন্টটা, একটা বাচ্চাকে মারিয়া নিয়ে এসছে, বলছে মারিয়া তুই এই বাচ্চাটাকে না এনে মেয়েটাকে আনতিস, ও পটর পটর করতো, তোর ক্যামেরায় দেখানোর সুবিধে হতো, তোর ভিউজ বেশি হতো। মানে সম্পর্ক মানে শুধুই পয়সা, শুধুই কন্টেন্ট। টিনার সঙ্গে দেখা করতে চেয়েছিল, টিনা বলেছিল ক্যামেরা অন করা যাবে না, তাই টিনার সঙ্গে দেখা করেনি। টিনা ক্যামেরায় আসতে চায়নি, মানে এমনি ব্লগিং ক্যামেরায় আসতে চায়নি। সেখানেই দেখছো মেয়েটা কতটা প্রচার বিমুখ। এমনকি ওর মা, ওর বরের, টিনার হাজব্যান্ডের পরকীয়া যখন ধরা পড়েছিল, যেখানে ওর বউয়ের একটা ছোট্ট ভুলকে পরকীয়া বানিয়ে বিক্রি করে ওর বর বড়লোক হয়ে গেল এবং পাঁচজনকে বড়লোক করে দিল, সেখানে টিন টিনার জায়গায় অন্য কোনো মেয়ে হলে কি করতো? ওর বরের যে পরকীয়াটা সেটাকে আরো রসিয়ে রসিয়ে উপভোগ করতো এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিয়ে বলাতো। সেখানে ও কিন্তু বারণ করেছিল আসানসোল বালিকে যে তুমি বলো না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার মাথায় কাঁঠাল ভেঙে ভিউ কামাবে। আমি তখন কথাটার মানে বুঝিনি, এখন মাতালকে দেখে বুঝতে পারছো তো টিনার কথাটার মানে? মানে যে সময় ও মন্দিরাকে বিট্রে করলো, বিশ্বাসঘাতকতা করলো এই মদ খেয়ে মদখোর মাতাল, সেই সময় টিনা ব্যাক আউট করেছে, সেই সময় টিনা বুঝেছে এই বিশ্বাসযোগ্য নয়। ঠিক আছে, তাহলে এই ভিডিওটাতে আর বলছি না, আরো অনেকগুলো পয়েন্ট আছে, তো প্রায় তেইশ মিনিট হয়ে গেল। তো তোমাদের কথা ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্টের বন্যা বইয়ে দিও এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। See you in the next video.